হ্যালো ফ্রেন্ডস, বরমশাই যদি ঘরে না থাকে আমার আর ছেলের কি করে সময় কাটায়, কোথায় কোথায় যাই, কি করি সবটাই দেখাবো। প্রথমে আমরা দুজন রেডি হয়ে গেছি, তারপরে অটো করে চলে আসলাম মেট্রো মল। দেখুন ভেতরটা কত সুন্দর, এন্ট্রি গেটটা। অন্য সময় ভিড় হয় কিন্তু সানডেতে বেশি ভিড় হয়, যেহেতু স্কুল কলেজ সব বন্ধ থাকে। এটা হলো কল্যাণের সবচেয়ে বড় শপিং মল। এখানে 7টা শপিং মল একসঙ্গে। এখানে আছে Big Bazaar, Metro Junction, Max Fashion, Pantaloons, আরও অনেক কিছু।
আমার ছেলের নজরটা কিন্তু প্রথমেই মিকি মাউসে। পুরো শপিং মলটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা বড়। নিচের গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু পুরো পার্ক তৈরি করেছে। দেখুন বাচ্চাদের জন্য কি সুন্দর টয় ট্রেন। আমার ছেলে এখানে যতবার আসে ততবার কিন্তু ডবল ডেকার বাসে উঠবেই, এটা কিন্তু ওর কমন। এখানে ডবল ডেকার বাসের ভাড়া হলো 60 টাকা করে। আমার ছেলে ডবল ডেকার বাসে উঠে গেছে, ওর মতো আরো বাচ্চা আছে। দেখুন সবাই একসঙ্গে উঠে রাউন্ড দিচ্ছে। তিনবার মাত্র রাউন্ড দেবে, তাই 60 টাকা। বরমশাই যখন ডিউটিতে যায় আমরা কিন্তু এইভাবেই সময় কাটাই। তো কি করব, ওকে নিয়ে কোথায় যাব, কাছেই এই বড় শপিং মলটায় আসি। দেখুন ও কতটা মজা হচ্ছে ওর। এবার কিছু কেনাকাটা করব, সেজন্য এসকেলেটারের সাহায্যে আমরা উপরতলায় চলে যাব। উপরতলায় কিন্তু সমস্ত দোকান কিন্তু সব উপরে, ফার্স্ট ফ্লোর থেকে শুরু। আমার হাজবেন্ড যেহেতু লোকো পাইলট, ওর হাতে অতটা টাইমও থাকে না আমাদের টাইম দেওয়ার জন্য, তো মাঝে মাঝে ও আসে আমাদের সঙ্গে। আমি আগে এই সিঁড়িতে উঠতে খুব ভয় পেতাম, কিন্তু এখন আর লাগে না, কিন্তু কোনোদিন তো উঠিনি। মেট্রো মলে আজকে প্রোগ্রাম হচ্ছে। দেখুন কত লোক আর কি সুন্দর জায়গা। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কল্যাণে যতগুলো শপিং মল আছে আমরা কিন্তু এটাতেই আসি। এবারে আমরা যাব ম্যাকডোনাল্ডে, কিছু খাবো, খুব খিদে পেয়ে গেছে। ম্যাকডোনাল্ডের ভিডিও আমি করিনি, কারণ ছেলেকে আমারই খাইয়ে দিতে হবে, আমার ছেলে খেতে পারে না, তো কে ভিডিও করবে আবার কেই বা খাওয়াবে, যেহেতু আমি আর ছেলে দুজন একাই। এবারে আমার ছেলের ফেভারিট একটা জিনিস, ফোর হুইলারে ওঠা। ও এখানে আসলে four wheeler, double decker bus তো কম। মুম্বাইতে এত ভালো ভালো জায়গা আছে যে ঘুরে শেষ করা যাবে না, এত ভালো ভালো জায়গা। পুরো শপিং মলটা এক রাউন্ড দিতে প্রায় 15 মিনিট মতো লাগলো। দেখুন ও চলে এসছে, আমি আর যাইনি অত দূর পর্যন্ত। আমার এই শপিং মলটা খুব ভালো লাগে, আর এত ভালো ভালো জিনিস পাওয়া যায় কেনাকাটার জন্য। এবারে সব শেষে চলে এলাম মিকি মাউসে, এটাই উঠবে তারপরে ঘরে যাব। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর এইভাবে সবাই আমার পাশে থাকবেন। দেখুন আমাদের কমপ্লিট, এবার পানিপুরি খেয়ে আমরা ঘরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।